এক চাচা এসেছে অনেক দূর থেকে, পুরো সেই সকালে বেরিয়েছিল। চাচা, আপনি কোথা থেকে এসেছেন? আপনার নামটা একটু বলুন। আপনার নামটা বলুন।
আসলিম শেখ।
বেশ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আছি মানে কান্দি থানা, মানে কান্দি থানা, বাড়ি গোকর্ণ।
ওটা কোন জেলা?
কোন জেলা?
মুর্শিদাবাদ তো?
মুর্শিদাবাদ, হ্যাঁ।
মুর্শিদাবাদ থেকে এসেছেন। অনেক সকালে বেরিয়েছিলেন, তাই না?
হ্যাঁ।
যাক, এসে কেমন লাগছে এখানে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
অত্যন্ত ভালো লাগছে।
বেশ, অনেক ভালো লাগছে। আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এসেছেন। সঙ্গে করে কি নিয়ে এসেছেন আপনি?
সঙ্গে কয়েন নিয়ে এসেছি।
কয়েন নিয়ে এসেছেন, তাই তো?
ইন্ডিয়ার কয়েন, হ্যাঁ।
হ্যাঁ, কয়েন নিয়ে এসেছেন। বেশ, আর কি কি আসে সঙ্গে আপনার?
আমি নোট মোট নিয়ে আসিনি কিছু।
মুর্শিদাবাদ থেকে যারা আসতে চাইছে তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, আসুক, আসুক, খুব ভালো হবে, মানে তারা এসে দেখবে, ভালো হবে।
ভালো হবে, তাই তো?
100 বার ভালো হবে।
বেশ, ভালো হবে। আপনাকে আসার জন্য অনেক ধন্যবাদ। তাহলে আপনি আসতে বলছেন। আর আমরা কি কোনো টাকা পয়সা ডিমান্ড করেছি?
না, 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 না।
কোনো ডিমান্ড করিনি। এখন চাচা যে কয়েন নিয়ে এসেছে সেগুলো আমরা দেখে নিই যে কি ধরনের কয়েন উনি নিয়ে এসেছেন।
না, না।
চাচা দেখান দেখি। কে চাচা?
আমার দাদু ভাই।
আপনার দাদু ভাই, তাই তো?
হ্যাঁ।
আর এটা কে পাশে আপনার মেয়ে?
বৌমা।
বৌমা। এ তোমার ইর মুখোশ রয়েছে, তুললে কিচ্ছু হবে না। থাক, থাক, কিচ্ছু হবে না।
থাক, কিচ্ছু হবে না।
আমার দিকে তাকাও একটু। বেশ, এসে আসছে। তিনজন এসেছে আমাদের কাছে। আর খুব ভালো লাগছে যে আমি পাশে বসে ইন্টারভিউ নিতে পারছি না। তোমার নাম কি?
বলো।
বলো। এ বলছে, কি নাম?
সান্ত্বনা।
সান্ত্বনা খাতুন।
সান্ত্বনা খাতুন, তাই? বাহ, বলো নামটা বলো। বলতে পারছে না। এই যে এখন পুরোনো কয়েন নিয়ে এসছে, সে কি কি ধরনের কয়েন নিয়ে এসছেন আর দেখবো। অনেকদিন ধরে বুঝতে হবে কয়েন সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা করতে হবে। সব ধরনের কয়েন চলে না কিন্তু।
আমাদের আমাদের প্যাকেটে ভরা ছিল, আমি সব বের করে নিয়ে এসেছি।
চাচা আপনি খুলে দেখুন, আপনি খুলে দেখান, আমাদেরকে খুলে দেখুন, খুলে দেখান, খুলে দেখান। সব ধরনের কয়েন কিন্তু চলে না, স্টিলের কয়েনে কিন্তু। বা চাচা খুলুন, খুলুন, খুলুন। বাবা, চাচা আপনি ভিডিও আমার কতদিন ধরে দেখছেন?
আমি 3 দিন দেখাইলাম বাবা।
3 দিন?
হ্যাঁ।
3 দিন দেখেছেন। তাহলে আমি তো বলেছি যে কি কি ধরনের কয়েন বা নোট চলে, তাই না?
প্রতিবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ দেখুন, আমি বারবার দর্শকদের বলেছি যে এই ধরনের 10 টাকার কয়েন কিন্তু সত্যি কি খুব দামি। এই কি 10 টাকার কয়েন আমি চলবে আমি ভালো করে বলে দিয়েছি, কিন্তু সব ধরনের কয়েন কিন্তু চলে না। এই ধরনের ফটো দেওয়া 10 টাকার কয়েনের মধ্যে কোনগুলো চলে? আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে টোকন, ঠাকুরের ছবি দেওয়া, এগুলো হচ্ছে টোকন। হ্যাঁ, এগুলো হচ্ছে সাধারণ পাবলিক তৈরি করছে, এগুলোকে ভ্যালু কিন্তু খুবই খুবই কম, বুঝতে পারছেন? খুবই কম, বুঝতে হবে সব ধরনের কয়েন। তারপরে যে কতগুলো 2 টাকার কয়েন, আপনারা অন্য ভিডিওতে দেখবেন যে 2 টাকার, অন্য ভিডিওতে দেখবেন যে 2 টাকার এই কয়েন থাকলে আপনারা পেয়ে যাবেন 2000 টাকা। না, বাস্তবে সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান নাই।
বললাম
যারা আসছেন দূর থেকে তাদেরকে বলছি, হুট করে আসবেন না, ভেবে চিন্তে আসবেন, কিন্তু পরে এসে আমাকে কিন্তু দোষারোপ করবেন না। আমি বারবার বলেছি, আমি কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি যে এই ধরনের হলুদ কয়েন 10 টাকার কিন্তু চলবে না। আমাকে এই ধরনের হলুদ কয়েন দেখেছেন, আগরপাড়া থেকে একজন এসেছিল, তিনি আমাকে এগুলো 8টা প্রাইস দিয়েছিল। আমি বলেছিলাম এই কয়েন চলবে না, উনি আমাকে দিয়ে গিয়েছিল। আমি বলিনি আমি নিবো না, তাও জোর করে দিয়েছিল। তাই বলছি সব ধরনের কয়েন বা নোট চলে না। এখানে কয়েন বা নোট দেখানো কিন্তু সম্পূর্ণ নিরাপদ, বুঝতে হবে কিন্তু। আপনারা কয়েন পেয়েছেন মানে আপনারা এই যে দেখুন প্রচুর পরিমাণে হলুদ কয়েন, প্রচুর পরিমাণে হলুদ কয়েন দেখতে পাচ্ছি, এই হলুদ কয়েন কিন্তু চলবে না। বারবার আমি ভিডিওতে বারণ করেছি যে এই দেখুন, বারবার দর্শকদের বলছি,
বল
চা খান, আপনি চা খাবো।
এই খান, এই ধরনের স্টিলের কয়েন কিন্তু বিক্রি নেই। ইউটিউবে আপনারা দেখবেন যে এই ধরনের স্টিলের কয়েন থাকলে এই 1 টাকার কয়েন, এই দেখুন, এই ধরনের স্টিলের কয়েন কিন্তু বিক্রি নেই। আপনারা ভাবছেন যে এই ধরনের কয়েন থাকলে যে বিক্রি হয়। চাচা, আপনি আমাদের ভিডিও ভালো করে দেখেছেন? 3 দিন দেখেছেন, কিন্তু বুঝতে হবে, অভিজ্ঞতা নিয়ে যাবেন, তাই তো?
আমি 3 দিন দেখেছি বাবা। হ্যাঁ হ্যাঁ, 100 নিয়ে যাবো।
এখান থেকে অভিজ্ঞতা নিয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে কয়েন বা নোট দেখানো কতটা নিরাপদ চাচা?
খুব ভালো।
কোনো অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই, এখান থেকে একটা কয়েনও কিছু হবে না, আপনার নিরাপদে আসবেন।
না না,
সব ধরনের কয়েন চলে না। এবার এই দেখুন বিদেশি কয়েন চলে রয়েছে অনেকগুলো। বারবার বলছি হলুদ কয়েন থেকে আপনারা এড়িয়ে যাবেন। হলুদ কয়েন মানে যেগুলো 10 টাকার হলুদ কয়েন, এগুলো আনবেন না, এগুলো চলবে না। আবার এই ধরনের কয়েনের মধ্যে কোনগুলো চলে আমি তো বলে দিয়েছি যে কোনগুলো চলে। জওহরলাল নেহরুর কিন্তু এই ধরনের কয়েন কিন্তু কমন কয়েন, এই কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, আপনাদের ভালো করে বুঝতে হবে।
এতে কোনো ইয়ে আছে 5 টাকা 2 টাকা সব দিয়ে দেবো।
না কিচ্ছু নেই। হ্যাঁ, আর স্টিলের এই ধরনের স্টিলের কয়েন যেটা আমি এই কয়েনে যেটা আমি বলেছিলাম, বারবার ভালো করে দর্শকদের বলছি, 1992, সেটা 10 টাকা 5 টাকা চলে। এখন যদি আপনি 10,000 20,000 1,500 অনেক নিয়ে এসেছেন, সেগুলো কিন্তু অত নিতে পারবো না, বুঝতে পারছেন? এগুলো 10 টাকা করে দেওয়া যায়, কিন্তু এটা 93 আছে, 93 নয়, 1992 বলেছিলাম। এছাড়া যে দেখুন আমাদের কাছে চাচা 2 টাকার কয়েন, 2 টাকার কয়েন এরকম ধরেন এই বাঘ অর্থাৎ রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া 2 টাকার কয়েন কিন্তু আপনারা কেউ আমাদের কাছে নিয়ে আসবেন না। দূর থেকে যারা আসছেন ভেবে চিন্তে আসবেন, কিন্তু উল্টো পাল্টা ভিডিও দেখে কিন্তু আসবেন না। তারপরে যে দেখুন চাচা আরও 2 টাকার কয়েন নিয়ে এসছে কতগুলো, যে দেখুন এই যে লুইস ব্রেলের কিন্তু 2 টাকার কয়েন এসছে। এই ধরনের কয়েন কিন্তু বিক্রি নেই, যার ভ্যালু কিন্তু 2 টাকা 2 টাকা। পরিষ্কারভাবে বুঝতে হবে কিন্তু কোন ধরনের কয়েন চলে বা নোট চলে। মূল্যবান কয়েন সম্পর্কে আপনাদের জানকারি জানতে হবে, জানকারি না জানলে কিন্তু আপনারা এসে কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। কয়েন পেয়েছেন আর ভরে নিয়ে এসছেন হবে না। তারপরে এই যে দেখুন ঠাকুরের
এখানে হ্যাঁ,
আমি তো কয় নাই।
বৈষ্ণব দেবীর কয়েন দেখুন, অন্য আরও আছে, আর আছে নাকি?
না নাই।
দেখুন
এখানে তো কথা আছে।
বৈষ্ণব দেবীর কয়েন কিন্তু বারবার বলছি, মাতা বৈষ্ণব দেবীর কয়েন কিন্তু 10 টাকার হোক 5 টাকার হোক, এর কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই, একদম বলছি এই ধরনের কয়েন কিন্তু চলবে না। অন্য ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে বলে দেওয়া হচ্ছে যে বৈষ্ণব দেবীর কয়েন থাকলে কিন্তু কত পাবে, তাই বলছি এই ধরনের কয়েনের ভ্যালু আপনি 10 টাকা 10 টাকায় পাবেন। তারপরে এই যে দেখুন এই যে ভারতীয় রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া 10 টাকার কয়েন, এগুলো কিন্তু চলবে না। এই ধরনের কয়েন কিন্তু হলুদ কয়েন থেকে এড়িয়ে যাবেন, যে কয়েন প্রচুর পরিমাণে। এই যে দেখুন আবারও নিয়ে এসছেন ভারতীয় রিজার্ভ ব্যাংকে, এগুলো কিন্তু বিক্রি করা হয় না, এগুলো কিন্তু কিনবে না, এগুলো কেউ বাইরে আমাদের কিনবে না, এগুলো শুধুমাত্র এই কয়েনগুলো কেবলমাত্র আপনারা খরচ করে ফেলতে হবে। কি হিসাবে এর ভ্যালু কিন্তু 10 টাকা 10 টাকা। তাতে এখানে কয়েন সম্পর্কে একটা ধারণা পাচ্ছেন আপনি?
হ্যাঁ পাচ্ছি, হ্যাঁ পাচ্ছি।
পাচ্ছেন তো? বেশ, একটু পরিবেশটা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো? বেশ, যাক ভালো লাগছে। কয়েন দেখানো কতটা নিরাপদ?
হুম, বেশ ভালো।
নিরাপদ তো? বেশ, এখানে কয়েন দেখানো 100% নিরাপদ, কোনো রকম কোনো কারচুপি নেই। বেশ, এই চাচা আমাদের চা খাচ্ছে। এখন বুঝতে হবে কিন্তু যে কোন ধরনের কয়েন চলে বা কোন ধরনের চলে। বারবার বলছি কয়েন থাকলে যে আপনি প্রচুর টাকা পাবেন সেই ধারণা নেই। তারপরে যে হলুদ কয়েন নিচ্ছে, এই দেখুন এই যে কিছু হলুদ কয়েন আমি দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে এই হলুদ কয়েনগুলো হচ্ছে 5 টাকার হলুদ কয়েন আর 2 টাকার কয়েন রয়েছে। আমরা এক এক করে সব ধরনের কয়েন আমরা দেখে নেব যে কোন ধরনের কয়েন। হ্যাঁ, এবার আপনারা এই ধরনের কয়েন আমাদের কাছে নিয়ে আসতে পারেন। এই ধরনের কয়েন কিন্তু চলে, এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয়। এখন বিক্রি হয় মানে কি প্রচুর টাকা না, এই ধরনের কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই। তারপরে যে নেতাজির কতগুলো কয়েন আমি দেখলাম এখানে, এই যে নেতাজির কয়েকটা কয়েন দেখলাম যেগুলো সবই 97, বুঝতে পারছেন, 1997 সাল। ভালো করে দেখুন নেতাজির কয়েন এখানে 1997 সাল। বুঝতে হবে কয়েন সম্পর্কে যাদের অভিজ্ঞতা কম তারা ভালো করে জানবেন, জানতে হবে, জানকারি না নিলে কিন্তু আপনারা আসবেন না। এছাড়া যে কতগুলো 5 টাকার কয়েন নিয়ে এসছে আমি দেখতে পাচ্ছি, 5 টাকার কয়েন। এখন আপনি ভাববেন যে অন্য ভিডিওতে দেখবেন যে এই ধরনের 5 টাকার কয়েন থাকলে আপনি পেয়ে যাবেন 20 লক্ষ, 30 লক্ষ, 12 লক্ষ, 18 লক্ষ টাকা। বাস্তবে কিন্তু এই ধরনের কিন্তু দাম নেই, সেটা দাম নেই। এছাড়া ওই যে দেখুন এই ধরনের কয়েন আপনারা কিন্তু কেউ কালেক্ট করবেন না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভগৎ সিংয়ের, তাই চাচা যে অনেক দূর থেকে এসেছে, ডান্ডি মার্চের, বারবার বলছি এই ধরনের কয়েন কিন্তু চলবে না। এগুলো কপার নিকেলের হলে কিন্তু ভালো দাম, কপার নিকেলের মানে 5 টাকার কয়েন হতে হবে, সেগুলো কিন্তু ভালো দাম আছে ডান্ডি মার্চের। আর এই কয়েনটার মধ্যে আমি যেটা বলেছিলাম 2004 সাল, এই যে 1 টাকার এই কয়েনটার মধ্যে 2004 সাল বলেছিলাম। এগুলো এখন 5 সাল আমি কত পাবো? কিচ্ছু পাবেন না, 1 টাকা 1 টাকা। আর এই ধরনের কয়েন পাবেন না, কিছুই পাবেন না। এই কয়েন আপনারা কেউ আনবেন না। এই যে 2 টাকার কয়েন, এগুলো মজুত করে একদমই রাখবেন না, এগুলো চলবে না কিন্তু, ভালো করে অভিজ্ঞতা নিয়ে যেতে হবে। এছাড়া ওই যে কতগুলো বিদেশি কয়েন, বিদেশি কয়েন আমরা যেগুলো বলবো সেগুলো আপনারা নিয়ে আসবেন, কারণ বিদেশি কয়েন কিন্তু কনভার্ট করা যায় না, অর্থাৎ এগুলোকে আপনারা টাকায় আনতে পারবেন না। বুঝতে হবে কয়েন সম্পর্কে। এই কয়েনের সম্পর্কে আমি কী বলেছিলাম? এই কয়েন সম্পর্কে আমি বলেছিলাম যে 1988 নয়ডা মিন্টের হলে কিন্তু ভালো দাম আছে। চাচা এসেছে, অভিজ্ঞতা নিয়ে যাবে এখান থেকে, তাই তো?
হ্যাঁ,
অভিজ্ঞতা নিয়ে যাবে এখান থেকে, অভিজ্ঞতা নিয়ে সব ধরনের কয়েন কিন্তু বিক্রি নেই। এখন অনেকে বলেন যদি এই যে এই কয়েনটা আমি কি পাবো, এই যে 5 টাকার হলুদ কয়েন, এই দেখুন, এই যে কুকা আন্দোলন, হ্যাঁ, এই যে 5 টাকার, এটা কিন্তু 5 টাকা, 5 টাকায় ভ্যালু। হলুদ কয়েন মানে এখন প্রচুর পরিমাণে যে কয়েন বেশি পাওয়া যায়, রেয়ার কোনগুলো হয় ভালো করে মনে রাখবেন যে রেয়ার কোনগুলো হয়। সব ধরনের কয়েন কি রেয়ার হবে না? সব ধরনের কয়েন কিন্তু রেয়ার হবে না। দেখুন নেতাজি সম্পর্কে বলি, এই যে নেতাজি 96 যদি হয় তাহলে রেয়ার কয়েন আছে। 97 কি রেয়ার? না, 97 কিন্তু না।
এসব পাশে চলবে।
97 কি রেয়ার? না, 97 কিন্তু রেয়ার নয়। তাই বলছি সব ধরনের কয়েন কিন্তু বিক্রি নেই, সব ধরনের কয়েন কিন্তু রেয়ার নয়। চাচা আপনি কিন্তু কয়েন সম্পর্কে আরও অভিজ্ঞতা নিতে হবে আপনাকে। আর আপনি কি করেন?
আমি বললাম যে মানে ফেরি করি, মানে
কোথায় ফেরি করেন?
বাড়ির সামনে হাই স্কুল আছে একটা স্কুল, চায়ের দোকান আছে।
ও ফেরি করেন, তাই তো? চাচা আপনি ভালো করে আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখে আসবেন, হ্যাঁ, কারণ আপনাকে বলা হচ্ছে এই কারণে যে ভিডিও না দেখে আপনি বুঝতে পারবেন না, বুঝলে তো? এটাই হচ্ছে কথা। এখন কয়েন আপনি নিয়ে এসছেন, এখন যদি বলেন যে এই ধরনের কয়েন আমি কি পাবো, এই ধরনের কয়েন আমরা কি দেবো, এই ধরনের কয়েন আমরা কিনবো না, কারণ এই ধরনের কপার নিকেলের হলে সেটা কেনা যায়। তো সব ধরনের কয়েন কিন্তু বিক্রি নেই। দেখুন এই কয়েন, এই সব ধরনের কয়েন কিন্তু বিক্রি নেই, বুঝতে হবে কিন্তু কয়েন সম্পর্কে অভিজ্ঞতা না হলে কিন্তু আপনার এসে আসা, হ্যাঁ, আসলে কি হবে, একটা অভিজ্ঞতা হয়ে যাবে আপনার। কয়েনের মধ্যে অনেকেই বলছে যে এই ধরনের 10 টাকার কয়েন থাকলে আমি কি পাবো, রাষ্ট্রীয় অখিলেশ এই যে দেখুন, এই যে এই ধরনের কয়েন, এই যে লেখা রয়েছে দেখুন ন্যাশনাল অ্যাচিভস অফ ইন্ডিয়া, এই যে 125 বর্ষ অর্থাৎ 125 ইয়ার্স, এই যে এই ধরনের কয়েন আপনি ইউটিউবে দেখবেন অন্য ভিডিওতে প্রচুর টাকা বলা হচ্ছে, বাস্তবে কিন্তু সেই ধরনের দাম নেই। 10 টাকা 10 টাকায় ভ্যালু। এই কয়েনের মধ্যে যেগুলো আনবেন সেগুলো ভালো করে শুনুন। আমি কি বলেছিলাম, 2005 10 টাকার কয়েন, রেয়ার কয়েন না, 2007 তাতিয়া টুপির কয়েন আনবেন, ভারত আফ্রিকার ম্যাপ রয়েছে সেই কয়েনটা নিয়ে আসবেন, সেই ধরনের কয়েন। আর মহারানা প্রতাপের এই ধরনের কয়েন কিন্তু চলে বা বিক্রি হয়, সব ধরনের কয়েন কিন্তু বিক্রি হয় না। আমাদের বায়ারদের দেখাবেন, বায়ারদের পছন্দ হয় তবেই বায়াররা।